আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি জানি আপনারা সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মালয়েশিয়া থেকে সালাউদ্দিন পারভেজ ফরিদ। আপনারা কি চান না এরকম একটি দামি গাড়িতে উঠতে? আপনারা কি চান না এরকম একটি দামি গাড়িতে চড়তে? আপনারা কি চান না এরকম দামি গাড়ি, দামি বাড়ি থাকবে, আপনার দামি বাড়ির সামনে এরকম দামি একটি গাড়ি থাকবে? আপনারা অবশ্যই চান আমি মনে করি। এই পার্কিংয়ে হাজার হাজার গাড়ি পার্কিং করা আছে। এটা মাটির নিচে একটা পার্কিং, এখানে অনেক গাড়ি আছে, শত শত গাড়ি আছে এখানে পার্কিং করা। সর্বোপরি একটা কথা যে আপনি যদি এরকম দামি একটা গাড়িতে চড়তে চান, এরকম দামি একটি গাড়ি আপনার বাড়ির সামনে রাখতে চান, তাহলে কি করতে হবে? জীবনে নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে, নিজেকে গড়ে তুলতে হবে, নিজেকে ভেঙে ফেলবেন না, নিজেকে শুকনো বাঁশের মতন জীবিত রাখবেন না, নিজেকে ওই শুকনো ফুলের মতো, ফুল হঠাৎ করে সুন্দর হয়ে ওঠে আবার রাস্তায় ফেলে দেয়, ওই রকম হওয়া যাবে না। আপনাকে হতে হবে এমন কিছু যা সৌন্দর্য ছড়াবে সব সময়, নিজেকে গড়ে তুলতে হবে। আপনি মানুষের বোঝা হবেন না, আপনি মানুষের বিপদ হয়ে দাঁড়ায়েন না, আপনি মানুষের জন্য আইকন হওয়ার চেষ্টা করেন। আপনি মানুষের কাছে, আপনি কখনো মানুষের মানুষের কাছে উপহাসের পাত্র হিসেবে দাঁড় করায়েন না। আপনাকে আপনাকে এইভাবে দাঁড় করান মানুষের পাশে, আপনাকে এইভাবে দাঁড় করান আপনার মানুষের সামনে আপনার নিজেকে, যে আপনি মানুষের সামনে আপনি আইকন হিসেবে দাঁড়াইছেন। এমন হিসেবে দাঁড় করাইয়েন না যে আপনার নিজেকে নিজের কাছেই উপহাস মনে হয়, মানুষ আপনাকে দেখে উপহাস করুক, এরকম কোনো কিছু হইয়েন না। ভাই, পৃথিবীতে অনেক ধরনের ঝড় তুফান আসবে, ঝড় আসবে, তুফান আসবে, ভেঙে যাবেন, চুরে যাবেন, অনেক ধরনের বিপদ আসবে। তারপরও নিজেকে গড়ে তুলতে হবে। নিজের ভিতরে যদি নিজেকে ভেঙে ফেলার মনোবল রাখেন তাহলে বিপদ আরও বেশি হবে। সবসময় চেষ্টা করবেন নিজেকে নিয়ে ভালো কিছু করার। আপনি ব্যবসা করেন, চাকরি করতেছেন, পোষাচ্ছে না, ব্যবসা করেন। ব্যবসা করলে মানুষ অতি শিগগিরই ডেভেলপ করতে পারে। আপনি কি সেই মানুষটা যেই মানুষটা বারবার কাজে লস খাচ্ছেন? হাল ছাড়বেন না। যে কাজটা করতেছেন, যেই কাজের মাধ্যমে আপনি রিজিক নিতে চাচ্ছেন আল্লাহর কাছ থেকে, সেই কাজটা মনোযোগ দিয়ে নিজেকে করতে হবে। জবত নাকি একটি মানুষ নিজের থেকে নিজের পরিবর্তন আনার চেষ্টা না করে মহান আল্লাহ পাক তার পরিবর্তন করে না। নিজেকে চেষ্টা করতে হবে পরিবর্তন করার জন্য, তখন আল্লাহ তাকে পরিবর্তন করে দিবে। কারণ আল্লাহ পাক দেখবে যে আমার বান্দাটা পরিবর্তন হওয়ার জন্য বহুত চেষ্টা করতেছে, এই জন্য তখন আল্লাহ খুশি হয়ে পরিবর্তন করে দিবে। প্রত্যেকটা মানুষকে ভালো কিছু করার জন্য এগিয়ে আসতে হবে, প্রত্যেকটা মানুষকে সমাজের জন্য কাজ করতে হবে, প্রত্যেকটা মানুষকে দিনের পথে কাজ করতে হবে, প্রত্যেকটা মানুষকে ভালো কিছু করতে হবে। আপনি যদি একটা ব্যবসা করলেন, মুরগির ব্যবসা, যেমন মানিক ভাই টাইগার মুরগি উঠাইয়া একবার লস খাইছে দেইয়া ভিডিওর মাধ্যমে এসে কানতেছে, আপনি যদি ওরকমই করেন তাহলে কিন্তু আপনি ভেঙেই পড়লেন। আপনাকে বারবার বারবার চেষ্টা করতে হবে। মানুষের নিঃশ্বাস থাকা পর্যন্ত মানুষের চেষ্টার হাল ছাড়তে নেই, চেষ্টা চালিয়ে যেতে হবে। ইনশাল্লাহ একদিন না একদিন সফলতা অর্জন করতে পারবেনই আপনি। এই জন্য আপনাকে বলতেছি, ভালো কাজ করেন, সফলতা অর্জন হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।